দেশে যে এত দাবি দাওয়া আছে জানতাম না। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, answer, police, doctor, 8 pass ডাক্তারও ডাক্তার লেখার নামের আগে ডাক্তার লেখার জন্য দাবি করতেছে। যোগ্য, আন্দোলনের যোগ্য হচ্ছে আমরা। আমরা মৌলিক যে চাহিদাগুলো আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, আমি বস্ত্র নিয়ে কাজ করি। আমাদের যারা বস্ত্র ব্যবসায়ী আছে তাদেরকে ভাতা প্রদানের জন্য আমরা আন্দোলন করতে পারি, কিন্তু এসব অযৌক্তিক আন্দোলন তো মেনে নেওয়া যাবে না। আসলে আমাদের মেন সমস্যাটা হচ্ছে সিস্টেমের সমস্যা। কেমন সিস্টেম? আমাদের বাঙালির হচ্ছে গোলামের জাত। আমরা ব্রিটিশদের গোলামি করেছি, পাকিস্তানের গোলামি করেছি, 15 বছর স্বৈরশাসকের গোলামি করছি। এখন স্বাধীনতা পেয়ে আমরা স্বাধীনতাকে কোন দিকে কাজে লাগাবো, কি করব না করব, সেটার জন্য আমরা পাগল হয়ে গেছি। যত ধরনের অযৌক্তিক দাবি এটা সেটা নিয়ে সচিবালয়ে ঘেরাও করতেছি। এখন পর্যন্ত যারা দায়িত্বে আছে তারা এখন পর্যন্ত মানে যে মন্ত্রণালয়ের দায়িত্বগুলা, মানে নথিপত্র, কাগজপত্র যে ইগুলা আছে, এইগুলা বুঝতে বুঝতেই তাদের মিনিমাম 2 মাস 3 মাস সময় লাগার কথা। সেখানে 15 দিনের মাথায় আমরা বিভিন্ন অযৌক্তিক দাবি নিয়ে যাচ্ছি। আজকে দেখলাম রিক্সাওয়ালারা গেছে দাবি নিয়ে যে অটো রিক্সা বন্ধ করতে হবে। কেন ভাই? যখন অটো রিক্সাগুলো আমদানি করা হয়েছিল দারিয়া শালটিকোভার শাসন আমলে, তখন কি এই আন্দোলনগুলো করা যেত না? তখন কোথায় ছিল আপনাদের চেতনা? কি এখন চেতনা কি দেশ স্বাধীন হওয়ার পরে চেতনা কি কান্দে উঠে গেছে নাকি? আমাদের এখন হচ্ছে আমাদের সরকারের, মানে পূর্ববর্তী সরকারের শাসন আমলে যেমন বাহিনী ছিল, বিভিন্ন লীগ ছিল, এটা সেটা বিভিন্ন বাহিনী ছিল, এমন আমাদের এখনকার সরকারের উচিত এমন একটা বাহিনী গঠন করা, যেন বাদাম দিতে পারে, যে বাংলাদেশের মানুষের বাদামের উপর কোনো ওষুধ নাই। এদেরকে যদি শান্ত রাখতে চান তাহলে বাদাম দিতে হবে।